বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিতে ব্রায়োনিয়া এলবা এমন একটি মেডিসিন যে মেডিসিনটি সাধারণ সর্দি কাশি হতে ক্যান্সার রোগ পর্যন্ত সব ক্ষেত্রে তার ব্যবহার আছে, কিন্তু মেডিসিনটা বোঝা একটু কঠিন। এই মেডিসিনটার প্রধান চারটি কথা, যে যে চার কথার উপরে এই মেডিসিনের টাকসার, সেই চার কথা হলো নড়াই চড়াই বিধি চুপ করিয়া পড়িয়া থাকিলে উপশম, শ্লৈষ্মিক ঝিল্লির শুষ্কতা, আক্রান্ত স্থান বা বেদনায়ুক্ত স্থান চাপিয়া ধরিলে উপশম সালফারের মতো, ক্রুদ্ধ ভাব ও ক্রুদ্ধ হইবার ফলে অসুস্থতা। এই চারটি কথা ব্রায়োনিয়া রোগীর, ব্রায়োনিয়া মেডিসিনের মেইন টাকসার। এই চার কথার পরে বাকি যে কথাগুলো থাকে সেগুলো হলো ব্রায়োনিয়া রোগী মুক্ত বাতাস পছন্দ করে, কিন্তু বাতের ব্যথায় কোনো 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 ক্ষেত্রে সে উত্তাপ রোগ পছন্দ করে। মাথার যন্ত্রণা উত্তাপে বৃদ্ধি পায়, দাঁতের যন্ত্রণাও উত্তাপে বৃদ্ধি পায়। গরম ঘর বা গরম পোশাক অসহ্য, উজ্জ্বল আলোক অসহ্য, অন্ধকারে থাকিতে ভালোবাসে। ব্রায়োনিয়া রোগীর নড়াইচড়ায় বৃদ্ধি, চুপ করিয়া পড়িয়া থাকিলে উপশম, কিন্তু মানসিক উদ্বেগবশত সে অস্থির হইয়া পড়ে বটে, তখন তাহাকে দেখিলে মনে হয় সে বুঝি ব্রায়োনিয়া নহে, তখনও নড়াইচড়ায় বৃদ্ধি থাকে, ইহাই তাহার বৈশিষ্ট্য। ব্রায়োনিয়া রোগী মানসিক উদ্বেগবশত মাঝে মাঝে অস্থির হইয়া পড়ে, কিন্তু তার মেইন সিমটম হলো নড়াইচড়ায় বৃদ্ধি। সব ক্ষেত্রে নড়াইচড়ায় বৃদ্ধি, মাঝে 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 মধ্যে কোনো রোগী অস্থির হইয়া পড়ে। আক্রান্ত স্থান বা বেদনায়ুক্ত স্থান চাপিয়া ধরিলে উপশম। ব্রায়োনিয়া রোগীর পিত্তপাথরজনিত শূল ব্যথাও চাপিয়া ধরিলে উপশম, বাতের ব্যথাও চাপিয়া ধরিলে উপশম। হঠাৎ গরম লাগিয়া অসুস্থতায় ব্রায়োনিয়া খুবই স্বাভাবিক। ব্রায়োনিয়া রোগী তৃষ্ণার্ত থাকে, কিন্তু অনেকক্ষণ পরে পরে জলপান করিতে চায়। এরই মাঝে আবার ব্রায়োনিয়া রোগী হঠাৎ মাঝে মধ্যে তৃষ্ণাহীন হয়।
ব্রায়োনিয়া রোগীর মাঝে মাঝে কনস্টিপেশন হয়, কোষ্ঠবদ্ধতা হয় এবং কোষ্ঠবদ্ধতার সহিত মাথা ব্যথা। জামা কাপড় ইস্ত্রি করিবার পর মাথা ব্যথায় ব্রায়োনিয়া খুবই ভালো কাজ করে। ক্রুদ্ধ ভাব এবং ক্রুদ্ধ হইবার ফলে অসুস্থতা। ব্রায়োনিয়া রোগী যদি কখনো রাগ করে, ক্রুদ্ধ হয়, ক্রুদ্ধ হওয়ার পরে সে অসুস্থ হইয়া পড়ে, তাহার মাথা ব্যথা করিতে থাকে, তখন সে কাহার সহিত কথাবার্তা কহিতে চাইবে না এবং তাহার সহিত কথাবার্তা কহিতে চাইলে সে তখন আরও ক্রুদ্ধ হইবে, কারণ কথাবার্তা সে বলতে ইচ্ছা করে না, কথাবার্তা বলতে গেলে তার কষ্ট হয়। ব্রায়োনিয়া রোগী ক্রুদ্ধ হইবার পর তাহার অত্যন্ত শীত করিতে থাকে। ব্রায়োনিয়া রোগী যখন সান্নিপাতিক জ্বরে আক্রান্ত হয় তখন বাড়ি নিয়ে চলো, বাড়ি যাব, বাড়ি নিয়ে চলো, বাড়ি যাব, এ ধরনের কথাবার্তা বলতেই থাকে। প্রলাপকালে সে দৈনিক কর্মের আলোচনা করে, স্কুলের ছেলে মেয়ে হইলে ইতিহাস ভূগোলের কথা আলোচনা করে, বাড়ির ঝি হইলে বাসন মাজিবার কথা বলিতে থাকে। প্রলাপকালে দৈনিক কর্মের আলোচনা ব্রায়োনিয়ার একটি বিশিষ্ট লক্ষণ। নিউমোনিয়া বা ফ্লুরিসিতে ব্রায়োনিয়া রোগীর সূচিবিদ্ধবত বেদনা এবং শুষ্ক কাশি দেখা দেয়। ব্রায়োনিয়া রোগী অনেক সময় তাকিয়া তাকিয়া দীর্ঘ নিঃশ্বাস গ্রহণ করে, টিউবারকুলিনাম এবং ইগনেশিয়ার মতো। তৃষ্ণাহীনতা বা অনেকক্ষণ পর পর অনেকখানি করিয়া জলপান। সকল রোগ শরীরের দক্ষিণ দিকে বেশিরভাগ প্রকাশ পায়। রোগী মোটেই কোনো রোগ গরম সহ্য করতে পারে না। মস্তিষ্ক বিকারে ব্রায়োনিয়া রোগী অচেতনভাবে পড়িয়া থাকে, এমনভাবে নিম্ন চোয়াল নাড়িতে থাকে যেন সে কিছু চিবাইতেছে। ক্রমাগত ঠোঁট কুটিতে থাকে ওরাম ট্রিফাইলামের মতো। অনেক সময় ব্রায়োনিয়া রোগী বাম পদ বাম হস্ত ক্রমাগত নাড়াচাড়া করে। এইরূপ লক্ষণ এপোসাইনাম, হেলিবোরাস এবং জিঙ্কামেও রয়েছে। স্ত্রীলোকদিগের স্তন প্রদাহে স্তনটি পাথরের মতো শক্ত হইয়া উঠে। স্তনটি তাহারা সযত্নে বাঁধিয়া রাখে, কারণ ব্রায়োনিয়ার যন্ত্রণা নড়াচড়ায় বৃদ্ধি হয়। দুগ্ধবাত, সদ্য প্রসূতির পা ফুলিয়া উঠে।
ঋতুবন্ধ হইয়া নাক মুখ দিয়া রক্তস্রাব, সেনেসিওর মতো। সুতে ফুলা দিনের বেলা বাড়ে, রাতে কমে। উদরাময়, ব্রায়োনিয়া রোগী সবসময় কোষ্ঠকাঠিন্য হয়, কিন্তু মাঝে মাঝে আবার উদরাময় হয়, চর্মরোগ চাপা পড়িয়া উদরাময়। উত্তপ্ত অবস্থায় বরফ জল খাইয়া উদরাময়, গ্রীষ্মকালীন উদরাময়, দারুণ দুর্গন্ধযুক্ত উদরাময়ে মলদ্বার হাজিয়া যায়। প্রাতকালে বৃদ্ধি, নড়ায় চড়ায় বৃদ্ধি, পার্শ্ব চাপিয়া শুইলে উপশম। ব্রায়োনিয়া রোগীর আমাশয়ও ঠিক হলা নড়ায় চড়ায়। ব্রায়োনিয়া রোগীর আমাশয়ও নড়ায় চড়ায় বৃদ্ধি হয় এবং নিরিবিলি নড়াচড়া না করলে ভালো থাকে। অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিসাইটিসে আর্নিকা এবং ব্রায়োনিয়াকে ভুলা যায় না। এই দুইটি মেডিসিন অ্যাপেন্ডিসাইটিসের অনেক ভালো লক্ষণ। ব্রায়োনিয়ার পরে Alumina, Kali carb, Nux vomica, phosphorus, Rhus tox, sulphur প্রভৃতি প্রায়ই ব্যবহৃত হয়। ক্যালকেরিয়ার পরে বা পূর্বে ব্রায়োনিয়া ব্যবহার করা উচিত নহে। তো প্রিয় বন্ধুগণ, ব্রায়োনিয়া নিয়ে সংক্ষেপে কিছু কথা বললাম। এই হলো ব্রায়োনিয়ার সংক্ষিপ্ত আলোচনা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।